জাজিরায় ৮ কেজি গাঁজাসহ দুই মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। শনিবার ভোর ৩টার দিকে ঢাকা শরীয়তপুর মহাসড়কের আড়াচন্ডি মোড় এলাকায় একটি পিকআপ ভ্যানে তল্লাশি করে এই গাঁজা জব্দ করা হয়। সেই সাথে মাদক পাচারের সাথে জড়িত থাকার অপরাধে আব্দুর রশিদ ও রবিন মিয়া নামে দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। পুলিশ জানায়, ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি পিকআপে করে শরীয়তপুরের গোসাইরহাটের উদ্দেশ্যে মাদক পাচার হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে এসআই শাহাদাত ও তন্ময় সাহার নেতৃত্বে অভিযানে নামে জাজিরা থানা পুলিশ। শনিবার শেষ রাতের দিকে আড়াচন্ডি মোড় এলাকায় সন্দেহভাজন পিকআপটি থামিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় পিকআপে লুকিয়ে রাখা ৮ কেজি গাঁজা উদ্ধারসহ দুইজনকে আটক করা হয়। আটক আব্দুর রশিদ ঝিনাইদাহের কালীগঞ্জ উপজেলার চাকুলিয়া গ্রামের মৃত মুহসিন হাজির ছেলে এবং রবিন মিয়া ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার শিশু মিয়ার ছেলে। News desk, Hongkar Digital.